নমস্কার, আপনারা দেখছেন High News, আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আজ সন্ধ্যায় হাইটকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে দুজন বিশিষ্ট অতিথি আজ স্টুডিওতে। একদিকে রয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে বিকাশ কর্মকার, আর অন্যদিকে রয়েছেন রাজ্যের বিজেপির প্রতিনিধি হিসেবে, রাজ্য বিজেপির প্রতিনিধি হিসেবে সৌনক দাস। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে উত্তরবঙ্গে, এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও পৌঁছেছেন উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে পৌঁছেই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর নিয়ে কটাক্ষ শুরু করেছেন। তিনি পরিষ্কার এই ব্যাপারটাই প্রমাণ করার চেষ্টা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাওয়ার ফলে উত্তরবঙ্গের প্রশাসন এই যে বন্যা বিধ্বস্ত মানুষ তাদের দেখভাল করার ব্যাপারে সময় না দিয়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে। আমরা সেই প্রসঙ্গে আসবো আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে, কিন্তু প্রথমেই যে বিষয়টাকে আলোচনার টেবিল আমি তুলতে চাই তা অবশ্যই এই এসআইআর বিতর্ক। এসআইআর নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন, এবং আমি একাধিকবার ইতিমধ্যেই আপনাদের এই টেবিলে বলেছি যে আমার স্পষ্ট ধারণা হয়েছে আগামী নির্বাচনের আগে সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা, বিতর্কের সমালোচনার বিষয় হয়ে উঠবে এই এসআইআর। যদিও এসআইআরটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের বিষয়, কিন্তু এটা রাজনৈতিক বিষয় হয়ে দাঁড়াচ্ছে। যত সময় যাচ্ছে আরো স্পষ্টতর হচ্ছে। দুই পক্ষ, যুযুধান দুই পক্ষ, প্রধান দুই পক্ষ, একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি। তারা দুপক্ষই বলছেন এসআইআর নিয়ে তারা মাঠে নামবেন, বিজেপি মাঠে নামবেন যাতে এসআইআর হয় এবং সমস্ত অবৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়, এটা তাদের দাবি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস, তাদের আশঙ্কা বৈধ ভোটারদেরই বাদ দেওয়ার চক্রান্ত এটা, এবং তা নিয়ে তৃণমূল কংগ্রেস মাঠে নামবে। আজও এ নিয়ে দুপক্ষেরই বক্তব্য মিলেছে। আমি প্রথমে আপনাদের দেখাতে চাই কুণাল ঘোষ কি বলেছেন। আমি আলোচনা শুরু করব সেখান থেকে। শুনুন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য।
জায়গাটা কিন্তু যে কোনো একজনও জেনুইন নাগরিক, জেনুইন ভোটার যেন বাদ না যান, একজনও জেনুইন ভোটার তাদেরকে হ্যারাস করা, তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা, এগুলো তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। এটা হচ্ছে গোটা বিষয়টার মূল বক্তব্য। বিজেপি যেটা করছে, এরা রাজ্যকে নানাভাবে ডিস্টার্ব করার চেষ্টা করেছে, টাকা বন্ধ করেছে, আবাসের টাকা, 100 দিনের টাকা, মোট বকেয়া টাকা বন্ধ করেছে, কখনো সেন্ট্রাল এজেন্সি দিয়ে তাণ্ডব করেছে, কখনো কেন্দ্রীয় নির্বাচন কমিশন দেখিয়েছে, কখনো কেন্দ্রীয় বাহিনী দেখিয়েছে, কোনোতেই কাজ হয়নি। বাংলার মানুষ মাথা উঁচু করে লড়াই করছেন। সেই জায়গায় এবার ভোটার লিস্ট তারা হাত দিচ্ছে। এর আগে আমরা মহারাষ্ট্র বা দিল্লিতে দেখেছি অন্য রাজ্যের ভোটার ভোটার লিস্ট থেকে কপি পেস্ট করে সেখানে বসিয়ে দিয়েছে। বাংলায় সুবিধা করতে পারেনি, মমতা ব্যানার্জি আপত্তি করেছেন। ফলে এখন এখানকার ভোটার লিস্টে কতখানি কারচুপি করা যায় সেই চেষ্টা এবং চক্রান্ত তারা করছে। ফলে আমাদের পরিষ্কার বক্তব্য, একজন জেনুইন ভোটারের গায়েও হাত দেওয়া যাবে না, একজন জেনুইন নাগরিকের গায়েও হাত দেওয়া যাবে না।
আসুন আলোচনাটা এবার শুরু করা যাক। সৌনক, রাজ্য বিজেপির প্রতিনিধি সৌনক, আমি প্রথমে আপনাকেই বলার সুযোগ দেব। অন্য রাজ্যে বিজেপি, যেখানে বিজেপি শাসিত রাজ্য, তারা সুকৌশলে অন্য রাজ্যের ভোটারদের নাম তালিকায় তুলেছে যাতে বিজেপির ভোট বাড়ে। এই রাজ্যে সেটা তারা করতে পারেনি। তাই এই উদ্দেশ্য যে বৈধ ভোটারদের, তৃণমূল কংগ্রেসের ডেডিকেটেড ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে।
দেখুন, প্রথমেই বলি যে গ্রাউন্ড লেভেলে আমরা যারা বিজেপিতে কাজ করি বা আমাদের যারা কার্যকর্তারা কাজ করে, তারা আমরা প্রত্যেকেই অনুধাবন করেছি। আমরা যখন বুথের লিস্ট অনুযায়ী পর্যালোচনা করেছি, আমরা ওখানে দেখেছি বহু ইনভ্যালিড ভোটার। ইনভ্যালিড ভোটার মানে তার অ্যাড্রেসে ABCD লেখা আছে, ABCD বলে কোনো অ্যাড্রেস হয় না। দ্বিতীয় কথা, আমরা প্রচুর মৃত ভোটার পেয়েছি যারা বহু কাল আগে মারা গেছে, তারা এখনো ভোটার লিস্টে আছে এবং সেই ভোটগুলো পড়ে। আমি আপনাকে একটা সমীক্ষা দিচ্ছি, একটা বুথে 883টা ভোটার ছিল, তার মধ্যে 800 অলমোস্ট 70 মতো ভোট পড়েছিল, ঠিক আছে। এবার আমরা যখন কলকাতার সামগ্রিক মহানগরীর ভোটার পার্সেন্টেজ দেখি, সেখানে 75। আমি এরকম করে যদি কয়েকটা মহানগরের বুথের কথা বলি, এরকম পার্সেন্টেজে ভোট পড়ছে, তার মানে 90% ভোট পড়ছে, কিন্তু সরকারি খাতায় সেটা হচ্ছে 70% বা 75%। এই যে ভুয়ো ভোটার, এই যে মৃত ভোটগুলো পড়ছে, যেখানে আমরা বুথ পর্যালোচনা করে দেখেছি এক একটা বুথে প্রায় 50 থেকে 60টা মৃত ভোটার।
দেখুন, আমি একটা, শোনক এক মিনিট, আপনি যেভাবে ব্যাপারটা বোঝাচ্ছেন আমার কাছে সেটা অস্পষ্ট নয়। আমি একটা জিনিস দেখছি যে নির্বাচন কমিশন বলছে যে সমস্ত ভোটারদের একাধিক জায়গায় নাম আছে তাদের একটা জায়গায় নিয়ে আসা, যে সমস্ত ভোটাররা নেই, বেঁচেই নেই এরকম মানুষের নাম যদি থাকে তালিকায় তাদেরকে বাদ দেওয়া, এগুলো সম্পূর্ণ মানে ঝাড়াই পোছাই যাকে বলে, ঝাড়াই বাছাই, এটা খুব রেগুলার ব্যাপার।
একদম একদম হ্যাঁ, একদম, হ্যাঁ, that is special. হ্যাঁ,
এটা নিয়ে তো বিতর্ক হওয়ার কথা না।
না বিতর্ক তো
তৃণমূল কংগ্রেস তারা কিন্তু বলছেন না যে অবৈধ ভোটারদের নাম তালিকায় রাখতে হবে। কি বলছেন বিকাশ একবারও?
একেবারেই বলছে না। আচ্ছা, যদি আমাকে বলার সুযোগ দেওয়া হয় সেক্ষেত্রে আমি প্রথমেই যারা দর্শক রয়েছেন তাদের সকলকে বিজয়ার শুভেচ্ছা। আমি প্রথমবার high news এসেছি, high নিউজের সাথে যারা জড়িত রয়েছেন প্রত্যেককে আমার বিজয়ার শুভেচ্ছা, আগামীর দীপাবলির শুভেচ্ছা। তৃণমূল কংগ্রেস প্রসঙ্গে যখন আমি বলবো, তৃণমূল কংগ্রেস কিন্তু এর আগে বিগত এক বছরের মধ্যে তৃণমূল কংগ্রেস প্রথম উদ্যোগ নিয়েছিল যে বৈধ ভোটারদেরকেই রাখতে হবে এবং যারা অবৈধ ভোটার বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে নাম তুলেছেন তাদের পরিসংখ্যান তথ্য দিয়ে যখন নির্বাচন কমিশনকে জানানো হয়েছে,
এটা কতদিন আগের কথা বলছে?
ভুল ভুল।
আজ থেকে ধরে নিন প্রায় 5 মাস 6 মাস আগে একই এপিক নাম্বারের একাধিক ভোটার, সেটা
আচ্ছা,
অন্য রাজ্যের বাসিন্দা, সেখানেও তালিকায় নাম আছে, এই রাজ্যেও নাম
অন্য রাজ্যের তারা বাসিন্দা, একই নাম্বার দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
তুলেছেন,
এবং সেই প্রথমে সেই অভিযোগগুলো সেইগুলোকে প্রথমে মান্যতা দেওয়া হয়নি রাজ্য বিজেপি বা
সেইগুলোকে আগে এলিমিনেট করা দরকার। তাহলে তো আপনাদের এসআইআর কে স্বাগত জানানো উচিত।
একদম।
এক সেকেন্ড, এক সেকেন্ড, যখন আমরা জানিয়েছিলাম তখন রাজ্য বিজেপি বা নির্বাচন কমিশন থেকে কিন্তু প্রথমে মান্যতা দেওয়া হয়নি। আমরা যখন প্রপার ডকুমেন্ট উইথ সেই সমস্ত তথ্য পরিসংখ্যান দিয়ে যখন আমরা অভিযোগ করি, তখন তারা বাধ্য হয় মেনে নিতে যে হ্যাঁ আমাদের ক্ষেত্রে কোনো ভুল ছিল, তার একটা রিভিশন হবে।
প্রথমত এটা পুরো একটা মিথ্যে কথা।
এবং
শোনো, আমি আপনাকে বলার সুযোগ দেবো, আগে বিকাশ শেষ করুন।
আমি মিথ্যে কথা বললে আমি যদি চ্যালেঞ্জ করি, আমি একই নাম বা একই নাম্বার, এপিক নাম্বার একাধিক জনের ছিল, সেই ডকুমেন্ট তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হয়েছিল, সেটাকে কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। এটা নির্বাচন কমিশনের সাইট থেকে নেওয়া, এমন নয় যে আমরা মন গড়া কথা বলছি
না না, এটা অস্বাভাবিকও না, বহু জায়গায় আছে, এমনকি বাংলারই বাসিন্দা, ধরুন আজকে এই জেলায়, কালকে অন্য জেলায় গিয়ে তার বাসিন্দা হয়েছে, এই জেলাতেও নাম রয়ে গেছে, আবার যে জেলায় তিনি গিয়ে এখন রয়েছেন সেখানেও তিনি নাম তুলেছেন,
ট্রান্সফার হয়েছে
নাম রে, কিন্তু সেটা কখনো তো একই এপিক কার্ডে হওয়া উচিত না, একই এপিক নাম্বারে হওয়া উচিত না, কিন্তু একই এপিক নাম্বারে কয়েকশো নাম্বার নাম নির্বাচন কমিশনকে পাঠানো হয়েছে।
এরকম উদাহরণ অনেক আছে। না, একই এপিক কার্ডে হয় না, পুরো এপিক নাম্বারটা চেঞ্জ হয়ে যায়। আচ্ছা বেশ, আমি ধরে নিলাম আপনারা এই রেকটিফিকেশন চেয়েছিলেন, এবার এসআইআর মানেই এই রেকটিফিকেশনটা হয়ে যাবে
একদম
একদম। হ্যাঁ,
না।
অটোমেটিক, তাহলে আপনাদের এসআইআর এর বিরোধিতা করাটা কেন?
এইবার মূল প্রসঙ্গে আমার বক্তব্য, এসআইআর এর বিরোধিতাটা কেন? আপনারা জানেন এসআইআর সারা দেশব্যাপী হওয়ার কথা, নির্বাচন মানে
কে আপনাদের বলেছে যে বৈধ ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হবে? কে বলেছে?
না কে বলেছে, হ্যাঁ হ্যাঁ
এটা নির্বাচন কমিশন বলেছে নাকি এটা বিজেপি আগে থেকে বিজেপির নেতারা বলতে শুরু করেছেন? কি থেকে আপনারা আন্দাজ করছেন, আশঙ্কা করছেন?
আন্দাজ করতে আশঙ্কাটা করে, হ্যাঁ আশঙ্কাটা আমরা করেছিলাম যখন বিহারে নির্বাচন কমিশন থেকে এসআইআর তড়িঘড়ি করা হলো এবং সেক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্ট তারা নিচ্ছে, নেওয়ার ক্ষেত্রে গড়িমসি, শেষমেশ সুপ্রিম কোর্টের অর্ডারে আধার কার্ডটাকে মান্যতা দিতে বাধ্য হলো।
এত হাইপার কেন আপনারা?
আপনারা হাস্যকর লাগবে শুনতে, যে আধার কার্ড, যে ভোটার কার্ড, যে ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে পাসপোর্ট তৈরি হয়, সেই পাসপোর্টকে আমি মান্যতা দিচ্ছি, কিন্তু আমি আধার কার্ডকে মান্যতা দিচ্ছি না। এর কারণটা কি?
এগুলো তো টেকনিক্যাল ইস্যু, এগুলো নিয়ে আপনি আদালতেও যেতে পারেন, আদালতে যাওয়া হয়েছে ইতিমধ্যেই।
এর কারণ হচ্ছে আপনাকে বুঝতে হবে না, অবশ্যই আশঙ্কার জায়গা রয়েছে।
আপনাদের এই আশঙ্কাটা কোত্থেকে এলো যে বৈধ ভোটার বাদ যাবে?
আপনি নিজে ভাবুন, এই যে একটু আগে সৌনক, আমার সৌনক ভাই, আমার বয়সে ছোটই হবে, সৌনক বলল যে কোনো একটি জায়গাতে 900 কত ভোটার কি 800 কত ভোটার, সেখানে ভোটিং পার্সেন্টেজ 90% বা তার একটু বেশি পড়ছে, আবার সারা রাজ্য বা তার অ্যাসপেক্টে দেখলে 75% 70% ভোট পড়ছে, তার মানেই হচ্ছে সেই জায়গাটায় অবৈধ ভোটার ঢুকে রয়েছে ইত্যাদি ইত্যাদি।
না না, আমি সেটা বলিনি। আমি বলেছি 870 ভোটার লিস্টে নাম, তার মধ্যে 860 পড়ছে, কিন্তু আমরা বুথ সমীক্ষা করে দেখেছি সেখানে 50 জন মৃত ভোটার।
হুম হুম
তাহলে যদি 50 জন মৃত ভোটার হয় তাহলে তো ভোটার লিস্টে অ্যাকচুয়ালি নাম থাকার কথা 830, পড়ে যাচ্ছে 870।
হুম
তার মানে এই যে 30-40টা ভোট আমার ভুয়ো পড়ছে, এটা কোথা থেকে আসছে?
হুম হুম হ্যাঁ, এইটা কোথা থেকে আসছে?
এটা তো মৃত, এটা তো মৃত
এই মৃত ভোটার যেটাকে বলা হচ্ছে, সেক্ষেত্রে
না, আপনারা এই হিসেব করছেন সৌনক, যদি প্রতি বুথে এরকম 30টা ভোট এক্সট্রা পড়ে যারা অবৈধ, তাহলে সারা পশ্চিমবঙ্গে কত ভোট পড়ছে?
একদম। হ্যাঁ, আমরা সেটাই টালি করছি।
আপনাদের নেতারা বলছেন 1 কোটি নাম বাদ যাবে, আর 1 কোটি সংখ্যাটা কোত্থেকে পাচ্ছেন এই হিসেব থেকে?
হ্যাঁ, না না 1 কোটি, না না 1 কোটি সংখ্যাটার পেছনে একটা বড় সমীক্ষা আছে। এক হলো মৃত ভোটার, দ্বিতীয়ত ট্রান্সফার। একটা বুথে আমরা বুথ লেভেল কর্মীরা যদি আমরা প্রত্যেকটা বুথে,
আরে এই সমীক্ষাটা কে করেছেন? আপনাদের এই সমীক্ষা, তার মানে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে আপনাদের মুখে শোনা এই 1 কোটি 1 কোটি 25 লক্ষ শব্দটাকে।
না না 1 কোটির একটা সমীক্ষা আছে। আপনি
আপনারা একটা 1 কোটির কথা ভাসিয়ে দিচ্ছেন, তৃণমূল কংগ্রেস ভাবছে এবারে তো অনেক বৈধ ভোটারকে বাদ দিয়ে দেবে
আচ্ছা, আপনি ধরুন 80,000 বুথ পশ্চিমবঙ্গে, তার মধ্যে 30টা থেকে 40টা মৃত ভোটার, 80,000 পার বুথ।
পার বুথ,
তার মানে 80,000-এ যদি 30টা 40টা করে পার বুথ হয়, তাহলে সংখ্যাটা আপনি নিজে হিসাব করুন না, ওখানেই তো 30-40 লাখ ভোট বাদ হচ্ছে মৃত ভোটার। সেখানে আছে ট্রান্সফার আসবে, তারপরে ইলিগাল ভোটার আসবে, ইলিগাল মানে অ্যাড্রেস যার ভ্যালিড নয় এরকম ভোটার আসবে, অবৈধ ভোটার তালিকায়
এবং অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলা লোকজন আসবে,
এইবার আমি এই
নাম তোলা আসবে, এরকম প্রচুর আছে।
যাদের কথা বারবার আপনারা বলছেন অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এই হিসেবটা কত?
হ্যাঁ, অনুপ্রবেশ। হ্যাঁ, আমরা 2000 ইলেকশন কমিশন 2002 এর একটা হিসাব রেখেছেন।
এটাও এরকম।
2002 এর হিসেব করে দেখলে তারপরে যারা আসছে, ধরুন যারা আসছে, যারা পরবর্তীকালে এসে আমাদের রুটি রুজি, আমাদের জমি জায়গা নিয়ে বসে আছে, তারা তো এই দেশের নাগরিকত্ব হতে পারে না, তারা তো এই দেশের ভোটার সংবিধানকে নিয়ে তারা রচনা করতে পারে না। আমাদেরকে আমাদের ভারত,
আরে এই সংখ্যাটা কত আপনাদের কাছে, এই সংখ্যাটা কত? আর সব থেকে বড় কথা, আমি আবার ফিরে আসি একটু বিকাশ আপনার কাছে, যে আপনারা এই যে বলছে বিজেপি 1 লাখ 1 কোটি 1 কোটি 25 লাখ, আপনারা তাতেই ঘাবড়ে গিয়ে এত কিছু বলছেন, আপনারা তাতেই আশঙ্কা করছেন যে এইগুলো বাদ দিয়ে দেবে, কিন্তু নির্বাচন কমিশন তো কোনো সংখ্যা দেয়নি যে আমরা 1 কোটি লোককে বাদ দেবো।
এবার আপনাকে আমরা বলছি, নির্বাচন কমিশনের ভার্সান বিজেপির মুখ থেকে, বিজেপির ভার্সান নির্বাচন কমিশনের মুখ থেকে।
না না ভুল কথা, নির্বাচন কমিশন, শুনুন, তৃণমূল,
এই কথা, এই জিনিসটা আমরা কিন্তু, এই জিনিসটা আমরা এসআইআর এ যখন রাহুল গান্ধী অপোজিশন লিডার যখন বক্তব্য রাখছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে, তখন বিজেপির নেতারা তার উত্তর দিচ্ছেন।
একজন একজন করে, সৌনক আপনি বলেছেন, আগে শেষ করুন বিকাশ।
অর্থাৎ নির্বাচন কমিশনকে কিছু বললে বিজেপির গায়ে লাগছে, সে রাজনৈতিকভাবে তার উত্তর দিচ্ছে, অর্থাৎ কোনো না কোনোভাবে নির্বাচন কমিশন এবং বিজেপি একাকার হয়ে গেছে। এবার আমি আসছি অন্য একটি প্রসঙ্গে।
তার মানে আপনারা এক মিনিট, এক মিনিট, আপনারা সিমটোমেটিক রিয়াকশন দিচ্ছেন, যে সিমটম দেখে মনে হচ্ছে নির্বাচন কমিশন বিজেপি একাকার,
আচ্ছা এটার উত্তরটা নিয়ে নি,
না, তার আমরা তথ্য দিচ্ছি,
সেই জন্য আপনারা রিয়াকশন দিচ্ছেন।
না এটার উত্তরটা নিতে হবে।
আমরা তথ্য একটা দিচ্ছি।
আমার কথা হচ্ছে, এক মিনিট, আমি বিকাশ আপনার কাছে স্পষ্ট জানতে চাই যে প্রক্রিয়াটা নির্বাচন কমিশনের হাতে, নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংগঠন যার হাতে এই পাওয়ার পুরো দেওয়া আছে ভারতীয় সংবিধান অনুযায়ী, আপনারা লড়াইটা রাজনৈতিকভাবে করতে গিয়ে কাঠগড়ায় নির্বাচন কমিশনকে তুলে দিচ্ছেন।
না, তার কারণ আমি আপনাকে বলছি, বিহারে যখন একমাত্র রাজ্য যেখানে এসআইআর হয়েছে, সেখানে বৈধ ভোটার বাদ গেছে, না না এই এর আগেও হয়েছে, কিন্তু এখনকার কথা বলা হচ্ছে।
না না এসআইআর এর আগেও হয়েছে, আপনাকে বলতে হবে এসআইআর এর আগেও হয়েছে, সমগ্র ভারতবর্ষে হয়েছে, রাজ্য বেসিসে হয়েছে।
হ্যাঁ,
এটা আপনি প্রথমে বিহার হচ্ছে এটা এমন কোনো কথা নাই, বিহারে আপনার রিসেন্ট ডেজে বিহারে হচ্ছে, হ্যাঁ এসআইআর এর আগেও হয়েছে, সেটা বলুন তাহলে।
কি প্রথমে বিহার হচ্ছে এই কারণে বলছি, হ্যাঁ এই কারণে বিহারের প্রসঙ্গটা উঠছে। বিহারে যখন এসআইআরটা কমপ্লিট করলো তারা, সেই এসআইআর এ দেখা যাচ্ছে বৈধ ভোটারদেরও নাম বাদ গেছে এবং সুপ্রিম কোর্টে সেই নামগুলো পেশ করা হচ্ছে, তাদেরকে আইনি সুবিধাও দিচ্ছে বিভিন্ন,
আপনারা দেবেন, এখানেও দেবেন।
হ্যাঁ একদম একদম।
এখানের ক্ষেত্রেও সেটা হতে পারে। কিন্তু আমার দেশের আইন বলে কোনো অপরাধী অভিযুক্ত যতক্ষণ না সে অপরাধ প্রমাণ হচ্ছে ততক্ষণ তাকে অপরাধী বলে তাকে জেলে ভরা যায় না, তাকে এরকম ভাবে পানিশ করা যায় না। যখন দেখবে যে হ্যাঁ সত্যি সত্যি সে তার নাম বাদ যাওয়ার মতো, তখন তার নাম বাদ দিক।
হ্যাঁ, তো তার জন্য তো আইনি ব্যবস্থা রয়েছে।
কিন্তু নির্বাচন কমিশন এমন কাজ করেছে না, তার জন্য আইন বৈধ ভোটার ঠিক করার জায়গাতে নেই, সেই জায়গাতে ঠিক করার দায়িত্বে রয়েছে নির্বাচন কমিশন।
আমি যদি কোনো ডকুমেন্ট না পেশ করতে পারি, আমি
সেই নির্বাচন কমিশন যদি ভুল করে তাহলে আমরা কার দিকে আঙুল তুলব?
প্রথমত আমি মাধ্যমিক পাস, হয়ে যদি আমি মাধ্যমিকের সার্টিফিকেটটা না প্রমাণ করতে পারি, তাহলে আমি মাধ্যমিক পাস করলাম কি করে?
এইবার আমাকে একটু সময় দিতে হবে,
আমি আছি, এক
দ্বিতীয় কথা,
এইবার আমাকে
মিনিট এক মিনিট এক মিনিট
আমার
একটু সময় দিতে হবে।
এক মিনিট এক মিনিট, আমি আবার বলছি, সৌনক, বিকাশ, আমাদের মনে রাখতে হবে যে এই বিষয়টার দায়িত্ব নির্বাচন কমিশনের ওপর।
কাছে
এটা না বিজেপি, না তৃণমূল কংগ্রেস, না হাই নিউজের স্টুডিওতে বসে সৌনক, বিকাশ বা সাংবাদিক হিসেবে আমি এই ব্যাপারে কোনো রকম প্রভাব বিস্তার করতে পারবো।
একদম এটা স্বশাসিত সংস্থা।
আমরা টেকনিক্যাল আলোচনা করতেই পারি, কিন্তু টেকনিক্যালি বিষয়টা কি তা স্পষ্ট করার দায়িত্ব নির্বাচন কমিশনের। এই নিয়ে যদি কোনো রকম কোনো কনফিউশন তৈরি হয় সেটা ক্লিয়ার করার দায়িত্ব নির্বাচন কমিশনের।
একদম।
কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি একটা রাজনৈতিক লড়াই শুরু হয়ে গেছে। একটু আগে আমি আপনাদের শোনাচ্ছিলাম কুণাল ঘোষ কি বলেছেন। কুণাল ঘোষ শুধু এই কথা বলেননি, আমি তো একটা ছোট্ট অংশ শুনিয়েছি, তারা রাস্তায় নামার কথা বলেছেন। ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে নভেম্বরের 1 বা 2 তারিখেই হয়তো এই প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। তাতে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি নিজেও অংশ নিতে পারেন। অর্থাৎ তারা মানুষকে কি বলবেন? তারা কি বলবেন না এসআইআর এ তারা মানুষ যেন সাড়া না দেয়, এটা কি বলতে পারেন? এগুলো সমস্ত আমার ধারণা আগামী 2-3 সপ্তাহের মধ্যে এগুলো সব আলোচনায় চলে আসবে। আর উল্টো দিকে বিজেপির যিনি একসময় রাজ্য সভাপতি ছিলেন, এখন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি আবার এর প্রতিক্রিয়ায় কি বলছেন আপনারা সেটাও শুনুন।
যাবে স্বাভাবিক নামবেন তারা। আমরা তো জানি এসআইআর করতে নির্বাচন কমিশন যেভাবে আগ্রহী হয়েছে এবং যেভাবে এসআইআর হওয়া দরকার, সেটা হলে পরে তৃণমূল কংগ্রেস 100% মমতা বন্দ্যোপাধ্যায় কনফিডেন্ট যে 100% তৃণমূল হারবে। সেই জন্য এসআইআরকে বাধা দেওয়ার জন্য যা যা করার করবে। আমরাও আগামী দিনে পথে নামবো। আমরা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম মুক্ত ভোটার লিস্ট চাই। আমাদের স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিক কোন যুক্তিতে তারা বাংলাদেশি মুসলমানদেরকে নাগরিকত্ব দিতে চায়, কোন যুক্তিতে তারা বাংলাদেশি মুসলমানদের এখানে ভোট দেওয়াতে চায়, আমরা মেনে নেব।
আমি সৌনক অনেকগুলো প্রশ্ন এর থেকে করতে পারি যা সুকান্তবাবু বলেছেন। প্রথম কথা হচ্ছে যে কখন কোথায় কোন তৃণমূল নেতা বলেছেন যে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের তারা ভোটার তালিকায় নাম তুলতে চান?
না
আমি জানি না, এখানে বিকাশও আছেন, আমি তো শুনিনি কোন তৃণমূল নেতা, কোন স্তরের তৃণমূল নেতা বলেছেন অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা এদের নাম ভোটার লিস্টে রাখতে হবে।
না না না, না না, এখানে বলার দরকার নেই, ওরা কাজে করে দেখিয়েছে তো, ওরা তো কাজে করে দেখিয়েছে।
আরে
আমরা তো দেখতে পেরেছি বারুইপুরের রাস্তার ধারে কিভাবে একের পর এক বস্তি গড়ে উঠেছে, কিভাবে আমাদের কসবা অঞ্চলে একের পর এক বস্তি গড়ে উঠেছে রাতারাতি, আমরা এগুলো চোখে দেখেছি। এগুলো মানুষকে সবসময় মুখে বলতে হবে এটা কোনো কারণ নেই, মানুষ অনেক সময় কাজে করে দেখায়। এখন যদি আমি বলে করি তাহলে তো ধরা পড়ে গেলাম, না না তাহলে তো ধরা পড়ে গেল।
তাহলে আপনি রিয়াক্ট করছেন যখন কুণাল ঘোষ বলছেন কোনো বৈধ নাম বাদ দেওয়া যাবে না, কুণাল ঘোষ আশঙ্কায় রয়েছেন বৈধ নাম বাদ যাবে, আর আপনারা সঙ্গে সঙ্গে সেখান থেকে আশঙ্কা করছেন বৈধ নাম করে অবৈধ লোকগুলোকে ঢোকানো হবে।
বৈধ নাম তো আমরাও চাইছি। না না, প্রথমত ট্যালি করলে আপনি জানতে পারবেন যে এই রকম ভুয়ো আধার কার্ডের ইনফরমেশন কিন্তু পশ্চিমবঙ্গেই বানানো হয়েছে। প্রচুর ভুয়ো ভোটার কার্ডও নিশ্চয়ই বানানো হতে পারে। আধার কার্ড যদি বানানো হতে পারে, তার এগেনস্টে উনি একটু আগে আমাদের
আধার কার্ড পশ্চিমবঙ্গ সরকার বানায় না,
না না, আধার কার্ড বানানো, ভুয়ো আধার কার্ড বলছি, ভুয়ো আধার কার্ডের তো সংস্থা ধরা পড়েছে পশ্চিমবঙ্গে।
আরে বানিয়েছে কারা?
সংস্থা কারা?
আমি বলছি ভুয়ো একটা অথেন্টিক আধার কার্ড আর ভুয়ো আধার কার্ডের মধ্যে তফাৎ আপনাকে বুঝতে হবে। ভুয়ো আধার কার্ড তো বানিয়েছে পশ্চিমবঙ্গের কিছু গুটি,
তাহলে আধারের মতো একটা বিষয়কে তৈরি করা হলো কেন যেখানে কোনো রকম ক্রস চেকের ব্যবস্থা নেই?
তার জন্য তো ধরা পড়েছে, তার জন্য তো সেন্ট্রাল এজেন্সি তাদেরকে ধরা পড়েছে এবং সেই ধরা পড়াটা তো পশ্চিমবঙ্গেই হয়েছে।
আরে তো সেইখানে একটা ভালো অপারেশন করে আধার কার্ডের যাদের কাছে থাকা উচিত না এরকম আধার কার্ড তাদের চিহ্নিত করে বাদ দিলেই হয়।
হ্যাঁ, তাই তো করা হবে, এসআইআর তো তাই হবে।
ভোটার তালিকা নিয়ে তাহলে বিতর্ক হতো।
এই যে বলছে আধার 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 প্রথমত,
আর এসআইআর এর সঙ্গে আধার কার্ড কোনো বাতিল হবে না। ইলেকশন কমিশন আধার কার্ড বাতিল করে, আপনি বলুন না।
না না, আধার তো প্রথমত, না না না,
তার মানে আধার কার্ড গুলো ভ্যালিডই থেকে যাবে, কিন্তু নামগুলো এই তালিকা থেকে বাদ যাবে, ভোটার তালিকা থেকে।
আচ্ছা, আমি এই বিষয়ে
আপনারা শুধু এসআইআর এর যখন কাজটা শুরু হবে তখন তো একটা নিশ্চয়ই নোটিফিকেশন আসবে ইলেকশন কমিশন থেকে। আর ইলেকশন কমিশন প্রথমত পুরো সংবিধান মেনে কাজ করছে এবং এই সংবিধানটা কোনো,
আপনি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছেন না।
না বলুন, কোশ্চেনটা বলুন যে
আমার প্রশ্ন হচ্ছে, দেখুন আধার কার্ড বাতিল করার অথরিটি ইলেকশন কমিশনের নেই।
না,
তা ইলেকশন কমিশনের এই রেকটিফিকেশনের আগে আধার অথরিটি যেগুলো এই ধরনের Aadhaar card illegally occupied, illegally earned, এই আধার কার্ডগুলোকে বাদ দিলেই হয়।
এই এটার উত্তর, হ্যাঁ এটার উত্তর আমি দিই। ইলেকশন কমিশন আধার মনিটর করে না, আন্ডারস্ট্যান্ড, কিন্তু election commission voter ID card monitor করে। যখনই ইলেকশন কমিশন এই যে বলছে আধারও একটা নথি যেটা সুপ্রিম কোর্ট থেকে পাবলিশ হয়ে এসেছে, সুপ্রিম কোর্ট যখন দেখবে যে এই ধরনের আধার কার্ডগুলো তৈরি করা হয়েছে, তখন তার মানে এই আধার কার্ডগুলো ভ্যালিড নয় এবং তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে।
আমি এটাই তো বুঝতে পারছি না যে এইভাবে ঘুরিয়ে নাক দেখানো তো কোনো অর্থ হয় না।
আচ্ছা,
বলুন বিকাশ, বিকাশ বলুন।
না না, ঘুরিয়ে নাক দেখানো নয়, ঘুরিয়ে নাক দেখানো নয়, একদম সোজাসুজি পথে চলছে।
আমি আশা করব সৌনক,
সোজাসুজি আধার কার্ড বাতিল করে দিলেই হয়, আর যারা বাদ দেওয়ার তাদেরকে করতে বলছি।
না, আধার কার্ড তো ইলেকশন কমিশন বাদ দেবে না। আপাতত এসআইআর নিয়ে আলোচনা,
আচ্ছা আমি
বিকাশ
এসআইআরটা ইলেকশন কমিশনের আন্ডারে এবং এসআইআর ইলেকশন কমিশনের ভোটার কার্ড, ভোটার কার্ডে আধার কার্ডের যদি জালিয়াতি
আশা করব,
বিকাশ বিকাশ বলুন।
পাওয়া যায় তার এগেনস্টে ভোটার কার্ড হবে।
আমি সৌনকের বক্তব্যের সময় কোনো রকম ডিস্টার্ব করিনি। আমি আশা করব সৌনক আমার বক্তব্যের সময় সেই ধরনের কোনো রকমভাবে প্রবলেম করবে না, ডিস্টার্ব করবে না।
একদম।
এবার আমারও বেশ কিছু বিষয় আপত্তি ছিল, আমি চুপ থেকেছি। আমি জানি যে আমি এর উত্তরগুলো দেব। নিশ্চয়ই আপনি ঠিক বলেছেন সঞ্চালক, যে আধার কার্ডে যদি গলদ থাকে, আমার পায়ে যদি সমস্যা থাকে, আমি নিশ্চয়ই মাথার রোগ বিশেষজ্ঞের কাছে যাব না, আমার পায়ের রোগ বিশেষজ্ঞের কাছেই যাব, অর্থোপেডিক কোনো এক সার্জেনের কাছে যাব, ইত্যাদি ইত্যাদি। এবার আধার কার্ড অথরিটি সেটাও সেন্ট্রাল গভর্নমেন্টের, ইলেকশন কমিশন মানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেটাও অন্তত রাজ্য প্রশাসনের না, বকলমে আজকের দিনে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে মোদী সরকারই সেটা মনিটর করছে।
এই পোর্শনটা আপনাদের অভিযোগ আমি ধরে নিলাম।
এবার আমার কাছে কয়েকটা প্রশ্ন রয়েছে। এই যে প্রক্রিয়াটা এসআইআর প্রক্রিয়া নিয়ে 2002 সালটাকে বেঞ্চমার্ক হিসেবে ধরা হয়েছে যে তার আগে যাদের নাম বা সেই তালিকায় যাদের নাম রয়েছে পরবর্তী সময় যেই এসআইআর হবে সেখানে অটোমেটিক তাদের নামটা থাকবে, তাদের আশঙ্কার জায়গা নেই। এইবার প্রশ্ন আসলো, এরপরে যারা 18-র ওপরে যাদের বয়স হয়েছে, যারা নাম তুলেছে ইত্যাদি ইত্যাদি, তাদের ক্ষেত্রে, এবং তাদের সংখ্যাটা একটা ভালো অংশের একটা সংখ্যা কিন্তু রয়েছে 2002 আর 2025-এর মধ্যে।
হুম
এবার কথা হচ্ছে এই যে 2002 সালের পরবর্তী সময় যেই সমস্ত মানুষজন ভোটার তালিকায় নাম তুলেছে তাদের মধ্যে একটা বড় অংশের মানুষ কিন্তু গরিব শ্রেণীর মানুষেরাও রয়েছে।
হুম হুম
এবং ঘটনাক্রমে দেখা যায় যে আমি কোনো শ্রেণী বিভাগ করছি না, তবুও ঘটনাক্রমে দেখা যায় বিভিন্ন কলোনি, বস্তি বা গ্রাম বাংলার গরিব শ্রেণীর মানুষদের মধ্যে ভোটদানের প্রক্রিয়া, এটা কিন্তু স্ট্যাটিস্টিক্স যে তারা কিন্তু অনেক বেশি পরিমাণে ভোটদান করেন তুলনায় কোনো একজন একটা সম্ভ্রান্ত এলাকার তুলনাতে।
হুম
এবং ওভারঅল দেখা যায় একটা গড় একটা হিসেব দিয়ে 75, 82 ইত্যাদি একটা সংখ্যা দাঁড় করানো হয়। তার মানে এটা নয় যে সৌনক যেরকম ভাবে বললো যে একটা বড় অংশের মানুষ ভোট দিয়ে ফেলছে, অনেক বেশি অংশের মানুষ ভোট
একদমই তাই। হ্যাঁ।
দেখুন কে কটা ভোট হচ্ছে, কত পার্সেন্ট ভোট হচ্ছে, আমি সেটা নিয়ে আগ্রহী নই।
দিয়ে ফেলছে। এইবার এইবার এইবার
আমার প্রশ্ন হচ্ছে যে যারা ধরুন 2002-এ 18 বছর বয়স হয়নি বা ভোটাধিকার হয়নি, তারা 2002-এর পরে তাদের ভোটাধিকারের বয়স হয়েছে এবং সেই অনুযায়ী তাদের নাম উঠেছে, এই নামগুলো নিয়েও সমস্যা নেই।
হুম
এবার দেখুন সমস্যা আছে, সমস্যা আছে।
দেখা যাবে, আমি বলছি সেই নামগুলো নিয়ে সমস্যা হবে যার দেখা যাবে 2002-এই ভোট দেওয়ার মতো বয়স হয়ে গিয়েছে আজকের হিসেব করলে,
হ্যাঁ।
হুম
দেখা যাবে আজকে তার যা বয়স, 2002-এ তার ভোটার বয়স ছিল বা 2000-এ ছিল, 2001-এও তো নির্বাচন হয়েছে, 2001-এও ছিল,
হুম হুম হুম
হুম
কিন্তু তখন তার নাম ভোটার লিস্টে নেই।
কিন্তু আজকের ভোটার লিস্টে তার নাম আছে এবং তাকে প্রমাণ করতে হবে যে সেই
না, আরো একটা বিষয়,
একদম
সময় কেন নেই, আজকে কেন আছে।
না আমি আর একটা বিষয় আপনাকে যুক্ত করে দিচ্ছি।
কেন আছে?
2002টাকে যেভাবে দেখানো হয়েছে, 2002-এ যাদের নাম রয়েছে তাদের নামটা থাকবে। 2002 পরবর্তী সময় যারা এই ধরনের পরিবার থেকে ক্রম পর্যায়ে যারা সন্তান, নাতি নাতনি ইত্যাদি হয়েছেন, তাদের ক্ষেত্রে আমার বাংলার মধ্যে এমন বহু অঞ্চল আছে যেই অঞ্চলগুলো কিন্তু বিভিন্ন প্রাকৃতিক কারণে বিপর্যস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আগে আপনারা জানেন ঘাটাল বা ইত্যাদি বিভিন্ন জায়গাতে বন্যা কবলিত জায়গা ইত্যাদি বহু জায়গাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, মানুষ ঘর ছাড়া হয় ইত্যাদি।
আপনি যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছেন, আমি বলছি বিকাশ, তাতে আমাদের সময় নষ্ট হচ্ছে।
হ্যাঁ
কারণ আমি বলছি, আমি কিন্তু রাজনৈতিক আলোচনা করছি, টেকনিক্যাল
বলুন।
হ্যাঁ
আলোচনা, আমি লোককে শেখাতে যাচ্ছি না কিভাবে এসআইআর এর পরে নাম তুলতে হবে,
একদম একদম, হ্যাঁ
হুম
কিন্তু আমি শুধু লোকে যদি আশঙ্কিত হয় সেই প্রসঙ্গে বলে রাখি যে এই পয়েন্টে একটা জিনিস খুব স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন।
হুম
আমার জন্ম 2000 এমন সময় হয়েছে 2002-তে আমার তালিকায় নাম ওঠার কথা না, আমার তখন 18 বছর বয়স হয়নি, কিন্তু পরবর্তীতে উঠেছে।
হুম
আমাকে শুধু প্রমাণ করতে হবে আমার বাবার নামটা ওই তালিকায় আছে, তাহলেই আমি তার সন্তান হিসেবে বৈধভাবে জায়গা পেয়ে যাব।
আছে কিনা, হ্যাঁ বাবা মা, হ্যাঁ
আচ্ছা,
আমার প্রশ্ন হচ্ছে, একটু আগে শোনালাম সুকান্ত মজুমদার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত এসআইআর হলে তিনি হারবেন।
দাদু,
আমি এই জন্য তিনি ভয় পাচ্ছেন। আমি এই পয়েন্টের উপর আপনার রাজনৈতিক বক্তব্য শুনতে চাইছি যে সত্যি কি তৃণমূল কংগ্রেস এই জন্য ভয় পাচ্ছে যে এসআইআর হলে তারা হারবে?
না, এবার আপনাকে বলছি, এসআইআর হলে তৃণমূল কংগ্রেস হারবে তার আশঙ্কার একটা জায়গা তৈরি হয়েছে কেন?
হুম
আপনাকে বুঝতে হবে যে আমার যদি উদ্দেশ্য অসৎ থাকে, আমি যদি আগের থেকে নির্বাচন কমিশনের কি ঘোষণা হবে, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো নোটিফিকেশন জারি করেনি তারা, নির্বাচন কমিশন কি করবে না করবে, কারা যুক্ত কারা যুক্ত নয় অবৈধ ভোটারের ক্ষেত্রে, তার আগে একটা সংখ্যা চাপিয়ে দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের কাছে রাজ্য বিজেপির পক্ষ থেকে, 1 কোটি কি 1.5 কোটি একটা নাম্বার চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং ঘটনাক্রমে যদি আপনারা তথ্য একটুখানি অনুধাবন করেন,
মানে আপনাদের আশঙ্কা হচ্ছে বিজেপির ইনফ্লুয়েন্সে নির্বাচন কমিশন অবৈধ কাজ করবে, অর্থাৎ বৈধ ভোটারদের নাম বাদ দেবে।
ইনফ্লুয়েন্স অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ শুধুমাত্র নির্বাচন কমিশন নয়,
এবার
আচ্ছা, প্রথমত যে রাজ্য সরকার সবসময় বলে উন্নয়ন রাস্তায়,
যে কোনো অটোনোমাস বডিকে।
আমাকে সৌনক আগে একটা প্রশ্নের জবাব দিন। ইনি তো আপনাদের রাজ্য সভাপতি, এখন কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য সভাপতি ছিলেন।
হ্যাঁ
আমার প্রশ্ন হচ্ছে যে তিনি বলছেন মমতা জানেন বা তৃণমূল জানে এসআইআর হলে তৃণমূল হারবে।
হুম,
এর মানে দাঁড়ায় যে তৃণমূল জানে যে এসআইআর হলে হারবে, বিজেপির জনপ্রিয়তায় তৃণমূল হারবে না, তৃণমূলের জনপ্রিয়তা কমে গেছে বলে তৃণমূল হারবে না, তৃণমূল হারবে এসআইআর হলে। বিজেপির কোনো কনফিডেন্সই নেই যে তারা সাধারণ রাজনীতিতে তৃণমূলকে হারিয়ে দেবে বা মানুষ তৃণমূলকে চাইছে না তাই তৃণমূলকে হারিয়ে দেবে, এসআইআর হলে তবে তৃণমূল হারবে।
এবার উত্তরটা দিই।
এটা তো তাই দাঁড়ায়।
হ্যাঁ, না, উত্তরটা এরকম যে আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আমাদের জনসংযোগ যেরকম আছে সেরকমই আছে। আমরা কেন কনফিডেন্ট এসআইআর হলে তৃণমূলের হারার সংখ্যা কেন? তৃণমূলের সঙ্গে আমাদের ভোটার ডিফারেন্স 50 লাখ মতো, আর এই 50 লাখের যে সংখ্যাটা তৈরি আছে, এই 50 লাখ হলো পুরোটাই ভুয়ো ভোটার এবং মৃত ভোটার।
আরে এইসব হিসেব কাজ করে না।
আপনি সংখ্যাটা বুঝুন, এই ভুয়ো ভোটার এবং মৃত ভোটারের সংখ্যা দিয়ে এই যে এক্সট্রা ভোটগুলো পড়ছে, এইটা দিয়েই তৃণমূল মার্জিন যাচ্ছে।
আপনারা ধরে নিচ্ছেন যে আপনাদের যে ভোটার নাম্বার, যে সমর্থন, সেই সমর্থনটা অটুট থাকবে।
আমাদের ভোটার তো অটুট একদমই তো
হতেই পারে সেই সমর্থন কমে যাবে, বামেরা আবার ভোট পাবে, কে বলতে পারে নির্বাচনী ফলাফল?
না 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 না, সেটা তো একদম। দেখুন, দিনের শেষে জনগণ তো মানুষ ঠিক করে যে কে সরকারে আসবে। আমরা কনফিডেন্ট যে এই জনগণ তৃণমূলকে রাখবে না, অতএব তৃণমূলকে জেতার জন্য না না তৃণমূলকে লাগবে, এসআই লাগবে তো, কারণ তৃণমূল তো সেই ভুয়ো ভোটার মৃত ভোটার দিয়ে আবার জেতার চেষ্টা করবে।
সেই জন্য তো এসআইআর লাগবে না।
আমার যে প্রতি বুথে 30-40টা ভোট এক্সট্রা পড়ছে, এটা আসছে কোথা থেকে?
আচ্ছা, আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতে হবে।
এবার আমি
আমি ভেবেইছিলাম যে আমি এটা দুভাগে ভাগ করবো আজকের আলোচনা, এবং উত্তরবঙ্গ নিয়ে আলোচনা করব পরের হাফে, কিন্তু আমার মনে হচ্ছে এই জায়গায় এই আলোচনাটা ছেড়ে গেলে এটা একটু অসম্পূর্ণ থাকবে।
আমাকে এই শেষ একটা
ফলে আমি আরো 10 মিনিট এই আলোচনায় থাকবো এসআইআর নিয়ে, তারপরে বাকি যে সময় হাতে মিনিট 15 থাকবে সেই 15 মিনিট আমরা হয়তো উত্তরবঙ্গ নিয়ে কথা বলবো। একটা বিষয়ের জন্য আমি চাইছি অতিরিক্ত 10 মিনিট, তা হলো আমরা দুটো পার্সপেক্টিভ দেখছি, একটা তৃণমূল কংগ্রেসের রাজ্যের শাসক দল, একটা প্রধান বিরোধী দল বিজেপির পার্সপেক্টিভ, বা অন্য বিরোধী বিজেপি বিরোধী দলেদের পার্সপেক্টিভ একই, কংগ্রেসও একই ধরনের কথা বলছে। আর একটা পার্সপেক্টিভ আছে যাদের নাম বাদ পড়বে বা যাদের এই অবৈধ অনুপ্রবেশকারী এইসব বলে চিহ্নিত করা হচ্ছে বিজেপির তরফ থেকে, সেই মানুষগুলোর সেই দিকের একটা পার্সপেক্টিভ আছে। এবং এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই কলকাতার কিছু কিছু অঞ্চল থেকে যারা বুথ লেভেল অফিসার বিএলও, তারা নাকি কমিশনের কাছে কমপ্লেন করেছেন তাদেরকে ভয় দেখানো হচ্ছে, আমার নামটা যেন থাকে, না হলে আমার পকেটে বন্দুক আছে, ঠিক এই ফর্মে নাকি তাদের ভয় দেখানো হচ্ছে। এবং এটা নিয়ে আবার রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। আমরা ফিরে আসছি আলোচনায় একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।